ইভ্যালির ভেলকি পুরা দুনিয়া টাসকি।
আলোচিত ই কমার্স প্ল্যাটফর্ম ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল ও চেয়ারম্যান শামীমা নাসরিনকে প্রতারণার মামলায় তিন বছর সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া প্রত্যেককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে, যা পরিশোধ না করলে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। ছয় এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান এ রায় ঘোষণা করেন। তবে রাসেল ও শামীমা বর্তমানে পলাতক রয়েছেন বলে জানা গেছে। আদালত তাদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। বাদীপক্ষের আইনজীবী সাকিবুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের বিশ ফেব্রুয়ারি মুজাহিদ হাসান ফাহিম ইভ্যালির মাধ্যমে ইয়ামাহার R one five bike order করে টাকা পরিশোধ করেন, কিন্তু প্রতিষ্ঠানটি নির্দিষ্ট সময় বাইক সরবরাহ করতে ব্যর্থ হয়। পরে ইভ্যালি কর্তৃপক্ষ পাঁচ লাখ টাকার একটি চেক দেন, কিন্তু ব্যাংকে পর্যাপ্ত টাকা না থাকায় চেকটি বাউন্স হয়। মুজাহিদের অভিযোগ, টাকা ফেরত দেওয়ার জন্য বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও ইভ্যালি কোনো ব্যবস্থা নেয়নি। শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি আদালতে মামলা দায়ের করেন। উল্লেখ্য, ইভ্যালি গ্রাহকদের কাছ থেকে অগ্রিম অর্থ নিয়ে পণ্য সরবরাহ না করায় এবং টাকা ফেরত না দিয়ে গ্রাহকদের হয়রানি করার মতো বহু অভিযোগের মুখে পড়ে। এর আগেও প্রতিষ্ঠানটির বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে।